দেখছেন এই মুহূর্তে নিউজ বেঙ্গল 24। শুরুতেই হেডলাইন্স। গাড়ি নেই, বাড়িও নেই, কত সম্পত্তির মালিক অভিষেক বন্দ্যোপাধ্যায়। উত্তরপ্রদেশে সবচেয়ে খারাপ ফল করবে বিজেপি, অখিলেশকে পাশে নিয়ে হুঙ্কার রাহুলের। পোষা কুকুর পুলিশ, ফের বেলাগাম দিলীপ, কুরুচিকর আক্রমণ মমতাকেও। কয়লা মাফিয়ার শাহী সাক্ষাৎ ঘিরে সরব তৃণমূল, অস্বস্তিতে পদ্মশিবির। শুনছিলেন হেডলাইন্স, এখন বিস্তারিত। তার আগে চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের বেল বাটনটি অন করে দিন, আর ভিডিওটিতে একটি লাইক দিতে ভুলবেন না। গাড়ি নেই, বাড়িও নেই, কত সম্পত্তির মালিক অভিষেক বন্দ্যোপাধ্যায়। মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের ভাইপো তিনি, যা নিয়ে বিরোধী শিবিরের কম কটাক্ষ শুনতে হয় না তাকে। বারবার অভিযোগ তোলা হয়েছে অভিষেক বন্দ্যোপাধ্যায় নাকি বিপুল সম্পত্তির মালিক। শুক্রবার মনোনয়নপত্র জমা দিয়েছেন ডায়মন্ড হারবারের তৃণমূল প্রার্থী। এরপরেই প্রকাশ্যে এলো অভিষেকের সম্পত্তির খতিয়ান, যেখানে দেখা যাচ্ছে নিজের তো বটেই, তার স্ত্রী সন্তানদের নামেও নেই কোনো গাড়ি বাড়ি। এমনকি টাকার অঙ্কে তৃণমূলের অন্য একাধিক প্রার্থীর তুলনায় অনেকটাই গরিব মুখ্যমন্ত্রীর পরিবারের এই সদস্য। অভিষেক বন্দ্যোপাধ্যায়ের হলফনামা অনুযায়ী তার কোনো গাড়ি নেই, বাড়িও নেই, স্থাবর সম্পত্তি একেবারে শূন্য। তবে ডায়মন্ড হারবারের তিনবারের সাংসদের অস্থাবর সম্পত্তি রয়েছে 1,26,20,204 টাকা। এর মধ্যে তার হাতে নগদ রয়েছে 7,73,335 টাকা। পাশাপাশি 5টি ব্যাংক অ্যাকাউন্টে জমা রয়েছে 85,43,908 টাকা। 3টি জীবন বিমা করা রয়েছে যার মূল্য 31 লক্ষ টাকা। এছাড়া প্রায় 2 লক্ষ টাকার সোনা রয়েছে এবং রূপো রয়েছে 3,340 টাকার। একই সঙ্গে অভিষেকের হলফনামা অনুযায়ী তার ঋণ রয়েছে 36 লক্ষ টাকার। এছাড়া অভিষেক বন্দ্যোপাধ্যায়ের স্ত্রী ও সন্তানদের সম্পত্তির তালিকাও তুলে ধরা হয়েছে মনোনয়নপত্রে, যেখানে দেখা যাচ্ছে অভিষেকের স্ত্রী রুজিরা নারুলার 30 লক্ষ টাকার একটি জীবন বিমা রয়েছে। সোনা ও রূপো রয়েছে 45,70,382 টাকার। এছাড়া 3 লক্ষ টাকার ছবি রয়েছে তার কাছে। অভিষেক বন্দ্যোপাধ্যায় দুই সন্তানের হাতে রয়েছে নগদ 1,21,944 টাকা এবং দুজনের নামে ব্যাংকে জমা রয়েছে 22,02,433 টাকা। এছাড়া 4,49,600 টাকার সোনা ও রূপো রয়েছে অভিষেক কন্যা আজানিয়া বন্দ্যোপাধ্যায়ের নামে। অভিষেক বন্দ্যোপাধ্যায়ের শিক্ষাগত যোগ্যতা প্রসঙ্গে তিনি জানিয়েছেন, 2009 সালে নয়াদিল্লির Indian Institute of Planning and ম্যানেজমেন্টে MBA করেছেন তিনি। একই সঙ্গে অভিষেকের হলফনামা অনুযায়ী ত্রিপুরার খোয়াই থানায় 2021 সালে তার বিরুদ্ধে একটি এফআইআর দায়ের রয়েছে। উত্তরপ্রদেশে সবচেয়ে খারাপ ফল করবে বিজেপি, অখিলেশকে পাশে নিয়ে হুঙ্কার রাহুলের। উত্তরপ্রদেশ যার, দিল্লির কুর্সিও তার। জাতীয় রাজনীতির অলিন্দে এই কথা বহুল অপ্রচলিত।
তার যথেষ্ট যৌক্তিকতাও রয়েছে, কারণ দেশের মধ্যে সবচেয়ে বেশি আসন উত্তরপ্রদেশ রাজ্যে। চতুর্থ দফা নির্বাচনের আগে এই উত্তরপ্রদেশ নিয়েই এবার বড় বার্তা দিলেন কংগ্রেস নেতা রাহুল গান্ধী। ইন্ডিয়া জোটের শরিক অখিলেশ যাদবকে পাশে নিয়ে জানালেন, উত্তরপ্রদেশের দেশের মধ্যে সবচেয়ে বড় হার দেখতে চলেছে বিজেপি। শুক্রবার উত্তরপ্রদেশের কনৌজ কেন্দ্রের সপা প্রার্থী অখিলেশ যাদব ও আপ সাংসদ সঞ্জয় সিংয়ের উপস্থিতিতে জনসভা করেন রাহুল গান্ধী। সেখানেই তিনি বলেন, আমি লিখে দিচ্ছি, এবার নরেন্দ্র মোদী আর প্রধানমন্ত্রী হচ্ছেন না। রাহুল বলেন, এবার এই রাজ্যে সবচেয়ে বড় হার দেখতে চলেছে বিজেপি, কারণ উত্তরপ্রদেশের মানুষ সিদ্ধান্ত নিয়ে নিয়েছেন পরিবর্তনের। অন্যদিকে রাহুলের আরও দাবি, উত্তরপ্রদেশে এবার ঝড় তুলতে চলেছে ইন্ডিয়া জোট। কনৌজেও ইন্ডিয়া জোটের প্রার্থী অখিলেশকে বিপুল ভোটে জয়যুক্ত করার আবেদন জানান রাহুল। এদিনের সভা থেকে আদানি আম্বানি নিয়েও মোদির কটাক্ষের জবাব দেন রাহুল। বলেন, গত 10 বছরে আদানি আম্বানিদের নিয়ে একটি শব্দ খরচ করেনি নরেন্দ্র মোদী। এখন ভয় পেয়ে ওদের নাম ফুটে উঠেছে মোদির মুখে। উনি খুব ভালোই জানেন আদানি কোন ট্রাকে কীভাবে টাকা পাঠাতেন। ওনার এ বিষয়ে ব্যক্তিগত অভিজ্ঞতাও রয়েছে। এরপরেই জনতার উদ্দেশ্যে বলেন, বিজেপি ও অমিত শাহ আপনাদের এদিক থেকে ওদিকে বিভ্রান্ত করার চেষ্টা করবে। এই নির্বাচনের উদ্দেশ্য একটাই। হাতে সংবিধান নিয়ে রাহুল বলেন, এই বই আপনাদের সব অধিকার দিয়েছে, যা কিছু আপনারা পেয়েছেন তা এই বইয়ের অধিকার বলে। বিজেপি এই সংবিধান বদল করার সিদ্ধান্ত নিয়েছে। পোষা কুকুর পুলিশ ফের বেলাগাম দিলীপ, কুরুচিকর আক্রমণ মমতাকেও। পোষা কুকুরের মতো তাবেদারি করে এফআইআর করছে, আমি তো মেদিনীপুর যাবই, দেব কোথায় যাবে ও নিজে ঠিক করুক। সাত সকালেই পুলিশ সহ তৃণমূলকে নিশানা দিলীপের। পুলিশ আর কি করবে, তাবেদারি করবে পোষা কুকুরের মতো। এর বিরুদ্ধে এফআইআর, ওর বিরুদ্ধে কেস, এর বেশি কিছু করতে পারে না। এতদিন পুলিশের নাকের ডগা দিয়ে মহিলাদের পার্টি অফিসে নিয়ে গিয়ে ফুর্তি করা হলো, পুলিশ কেন এফআইআর করেনি? পুলিশ ওদের চামচা বেলচা করতো, শাহজাহানের জুতো বয়ে নিয়ে যেত। দিলীপ ঘোষকে শেখাতে হবে না। এদিন দেব এই অঞ্চলেই বলে যায়, যা জনসমাগম দেখছি দিলীপ ঘোষ মেদিনীপুরে ফেরত যাবে। তার উত্তরে দিলীপ ঘোষ বলেন, ও নিজে কোথায় যাবে সেটা ঠিক করুক। 5 বছরে একবারও পার্লামেন্টে যায়নি। বর্ধমান দুর্গাপুরেও বহু দাগি অপরাধী রয়েছে, তারা জামিন নেয়নি, তাও পুলিশ ওদের গায়ে হাত দেয় না। মমতা ব্যানার্জি বলেছিলেন চাকরির চুরি হয়নি, সন্দেশখালিতে কোনো ঘটনা ঘটেনি, কিন্তু আদালত কি বলছে? হাজার হাজার মহিলা রাস্তা দাঁড়িয়ে জুতো চপ্পল নিয়ে তাদের তাড়া করছে। সেই দিনটা আসছে, সারা রাজ্য জুড়ে ছড়িয়ে যাবে। সন্দেশখালির ভাইরাল ভিডিও কাণ্ডে বিজেপি প্রার্থী রেখা পাত্র সহ 11 জন বিজেপি নেতার বিরুদ্ধে এফআইআর করেছে তৃণমূল। এই প্রসঙ্গে প্রচারের শেষ লগ্নেও মুখ্যমন্ত্রী এবং পুলিশকে বেলাগাম আক্রমণ করতে ছাড়লেন না দিলীপ ঘোষ। শনিবার সকালে প্রাতভবন না গিয়ে দুর্গাপুরের কমলপুরের চা চক্রে যোগ দেন তিনি। মানুষের সাথে জনসংযোগ শুরু করেন। এখনও যে এলাকাগুলিতে যাওয়া হয়নি, নির্বাচন কমিশনের নির্ধারিত সময়ের মধ্যেই সেই সেই এলাকার মানুষের সাথে জনসংযোগ করবেন বলেও জানান বর্ধমান দুর্গাপুরের বিজেপি প্রার্থী। এদিন সকালে তাই চা চক্রের পর রোড শো করেন কমলপুর, রঘুনাথপুর, বিজুপাড়া, আমরাই, ঝান্ডাবাদ সুকান্তপল্লীতে। কয়লা মাফিয়ার শাহী সাক্ষাৎ ঘিরে সরব তৃণমূল, অস্বস্তিতে পদ্মশিবির। গ্রাম্য কথায় বাঁশ কেন ঝাড়ে এসো মোর পিছে, এখন এই কথাটা কার্যত 100% সত্যি হয়ে দাঁড়িয়েছে বাংলার মাটিতে বিজেপির ক্ষেত্রে। এদিন অর্থাৎ অক্ষয় তৃতীয়ার দিনে বাংলার মাটিতে ভোট প্রচারে এসেছিলেন বিজেপির দ্বিতীয় শীর্ষ নেতা তথা কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ। তিনি এদিন রাতেই পশ্চিম বর্ধমান জেলার দুর্গাপুরের কাছে থাকা অন্ডাল বিমানবন্দর থেকে বিশেষ বিমানে দিল্লি ফিরে যান। কিন্তু বিতর্ক দানা বেঁধেছে সেই অন্ডাল বিমানবন্দরে এক কয়লা মাফিয়ার উপস্থিতিকে ঘিরে। সেই উপস্থিতি আবার স্বীকার করেও নিয়েছে বিজেপি। একই সঙ্গে রাজ্যের শাসক দলের কাছে চলে এসেছে এই কয়লা মাফিয়ার সঙ্গে শাহের শাহী সাক্ষাতের ছবি। সেই সব দিয়েই শনিবার সকালেই প্রশ্ন তুলে দিল তৃণমূল কংগ্রেস। যদিও বিজেপির দাবি, যাকে ঘিরে এই বিতর্ক, তিনি আদতে কয়লা মাফিয়াই নন, তিনি নাকি বিজেপি নেতা। বোঝো ঠেলা, বাঁশ কেন ঝাড়ে এসো মোর পিছে। এদিন শাহ দক্ষিণবঙ্গের 3 জায়গায় সভা করেন। নদিয়া জেলার কৃষ্ণগঞ্জে, বীরভূম জেলার রামপুরহাটে এবং পশ্চিম বর্ধমান জেলার রানীগঞ্জে। সেই রানীগঞ্জের সভা সেরেই তিনি অন্ডাল বিমানবন্দরে চলে আসেন ও সেখান থেকেই বিশেষ বিমানে দিল্লি ফিরে যান। অভিযোগ উঠেছে, অন্ডাল বিমানবন্দরে তাকে বিদায় জানাতে যেসব পদ্মনেতারা হাজির ছিলেন তাদের মধ্যে উপস্থিত ছিলেন দুর্গাপুর আসানসোল শিল্পাঞ্চলের প্রসিদ্ধ কয়লা মাফিয়া তথা রানীগঞ্জ বিধানসভার বক্তানগরের বাসিন্দা জয়দেব খাঁ। বিজেপি লেটার হেডে অন্ডাল বিমানবন্দর কর্তৃপক্ষকে লিখে জানানো হয়েছিল শাহকে বিদায় জানাতে কোন কোন দলীয় নেতা অন্ডাল বিমানবন্দরে যাবেন। সেই তালিকায় 5 নম্বরেরই নাম রয়েছে জয়দেবের। ওই তালিকা এবং অন্ডাল বিমানবন্দরের রানওয়ে শাহের সঙ্গে জয়দেবের সাক্ষাতের ছবি এখন সোশ্যাল মিডিয়াতে তুলে ধরেছে তৃণমূল কংগ্রেস। সেই সঙ্গে তাদের প্রশ্ন, শাহের সঙ্গে কিসের প্রয়োজন একজন কয়লা মাফিয়ার, বিজেপির সঙ্গে বা কিসের যোগ তার? যদিও বিজেপির দাবি, জয়দেব বিজেপিতে যোগ দেওয়ার কারণেই তার বিরুদ্ধে কয়লা পাচারের মিথ্যা মামলা চাপানো হয়েছে। আদতে তিনি কয়লা মাফিয়া নন।